সিলেট একটা ভূপ্রকৃতির দিক দিয়ে একটা সবুজ মহানগরী, একটা সবুজ অঞ্চল এবং বিস্তীর্ণ জলরাশি, বিস্তীর্ণ বনায়ন, সবুজে ঘেরা ভূপ্রকৃতি, তার পেছনে বৃষ্টির অনন্য ভূমিকা। এই বৃষ্টিপ্রবণ এলাকা বলেই এখানে প্রকৃতিতে এত সজীবতা, প্রকৃতিতে এত বৈচিত্র্য, এত সৌন্দর্য। এ প্রকৃতি সমগ্র বিশ্বের, সমগ্র দেশের মানুষকে টানে। সাম্প্রতিক সময়ে এই বৃষ্টি নিয়ে মানুষের মধ্যে একটা উদ্বেগ তৈরি হয়েছে। আমাদের কর্মকাণ্ডের কারণে, আমাদের ভুল পদক্ষেপের কারণে, আমাদেরই বিবেকহীন আচরণের কারণে বৃষ্টি অতিবৃষ্টিতে পরিণত হয়েছে। এই বৃষ্টি কারণে আমরা জলাবদ্ধতার শিকার হচ্ছি, আমাদের ভোগান্তি তৈরি হচ্ছে। এমনিতেই সিলেট ভূমিকম্প সহ পাহাড়ি ঢল তার ভূপ্রকৃতির কারণে এর হুমকির মধ্যে থাকে। সাম্প্রতিক সময়ে আমরা ব্যাপক হারে আমরা গাছ কেটেছি, টিলা কেটেছি, হাওর বিল এগুলা ভরাট করেছি, ছড়া খাল দখল করেছি, নদী ভরাট হয়ে গিয়েছে, খনন করতে পারিনি। তো এইসব কারণে এবং যে জলাধার শহর জুড়ে, দিঘির শহর, পুকুরের শহর আমরা দেখেছি, সেগুলা নিশ্চিহ্ন করে ফেলেছি। এর কারণেই এই সংকটটা আর ঘনীভূত হয়েছে এবং আমাদেরকে প্রতি বছর ভোগাচ্ছে কয়েক বছর ধরে, এবং এই বছর আমরা কয়েকবার ভুগলাম। আমাদের যারা নগর পরিকল্পনাবিদ, যারা নগরের উন্নয়নের জন্য কাজ করছেন, তারা এমনভাবে এই প্রকৃতি, ভূপ্রকৃতির বৈশিষ্ট্য আমলে প্রপারলি নেননি। তাদের অনেক বিষয় জনমনে উদ্বেগ তৈরি করেছিল এবং জনমনে প্রশ্ন, তাদের অনেক কর্মকাণ্ড নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে যে এইগুলো করা কি সঠিক হয়েছে কিনা। এবং অনেকে মনে করছেন এই অতীতের অনেক অপরিকল্পিত এবং পরিবেশকে বিবেচনায় না নিয়ে এবং সার্বিক ভূপ্রকৃতিকে বিবেচনায় না নিয়ে নেওয়া উদ্যোগ, কর্মকাণ্ড, তার ফলশ্রুতিতে আমরা এখন এই ভোগান্তিটা আমাদের আরও বড় আকারে দেখা দিয়েছে এবং আমাদেরকে প্রতি বছরই সেটা মোকাবিলা করতে হচ্ছে। সেটা নিয়ে জনমনে ব্যাপক প্রশ্ন, সেটা নিয়ে সমালোচনা হচ্ছে। এখন এই পর্যায়ে এসে আমাদের যেটা আমরা কি করতে পারি, এটা নিয়ে নাগরিক সমাজে, রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে, জনগণের মধ্যে, সচেতন মানুষের মধ্যেই নানা আলোচনা হচ্ছে, নানা কথাবার্তা হচ্ছে এবং এর আলোকে যে বিষয়টা এসেছে তা হচ্ছে এখানে মহানগরীতে কর্তৃপক্ষ, নগর কর্তৃপক্ষ, নগর পরিকল্পনাবিদ যারা আছেন, পরিবেশ নিয়ে বিশেষজ্ঞ যারা আছেন, পরিবেশ কর্মী এবং নাগরিক শ্রেণী পেশার প্রতিনিধি, তাদের সাথে বসে কথা বলা এবং মানুষের কথা শোনা, মানুষের অভিজ্ঞতা শোনা, তার আলোকে যারা বিশেষজ্ঞ আছেন তাদের পরামর্শ নিয়ে যদি সংকট উত্তরণে কোনো পন্থা অবলম্বন গ্রহণ করা হয় সেটা উত্তম হবে, সেটা বেটার হবে। কারণ আমরা দেখেছি অতীতে সেটা ব্যর্থ হওয়ায় মানুষের কথা আমলে না নেওয়ার কারণে এখন এইসব নিয়ে প্রশ্ন উঠেছে এবং মানুষ মনে করছে তার ভোগান্তির কারণ হচ্ছে অতীতে মানুষের কথা আমলে না নেওয়া, পরামর্শ গ্রহণ না করে, এই না নিয়েই যে ডেভেলপমেন্ট ওয়ার্ক করা হয়েছে তার রিফ্লেকশনে সিলেটে এই ক্রাইসিসটা তৈরি হয়েছে। মানুষ দোষারোপ করছেন এটা নিয়ে এবং এটা নিয়ে আবার কেউ দায়িত্ব নিতে চাচ্ছেন না, কেউ বলছেন আমলারা এটার জন্য জড়িত, কেউ বলছেন এটা নানা ধরনের এক ধরনের আত্মপক্ষ সমর্থন করে কথা বলছেন, দায়িত্ব নিচ্ছেন না। তো আমরা সাধারণ মানুষজন মনে করি আমরা একটা প্রপার সলিউশন চাই, আমাদের একটা সমাধান প্রয়োজন। সমালোচনা করা যাবে, সমালোচনা হবে, সেটা থেকে ওনারা রক্ষা পাবেন না, কিন্তু যেটা সবচেয়ে আশু দরকার সেটা হচ্ছে একটা সমাধানের দিকে। সেক্ষেত্রে সবার কথাবার্তার মধ্য দিয়ে যেটা কমন আকারে বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে সুরমা নদী খননটা খুবই জরুরি। এখানে সুরমা নদীর তলদেশ অনেক উপরে উঠে গেছে। সুরমা নদী যদি খনন হয় তাহলে তার মধ্য দিয়ে প্রচুর পানি, উজান থেকে আসা অনেক পানি কিন্তু স্বাভাবিক চলে যাবে এবং শহরের বৃষ্টির পানি সুরমা নদীর মধ্য দিয়ে প্রবাহিত হবে। এবং শহর এই সিলেট হচ্ছে খাল ছড়া বিলের শহর, হাওর বিলের শহর। তো খাল ছড়া দখল মুক্ত রাখতে হবে এবং তার স্বাভাবিক পানি প্রবাহকে নিশ্চিত রাখতে হবে, এ দায়িত্বটা নিতে হবে। পাশাপাশি শহরের চতুর্পাশে আমরা কৃত্রিম জলাধার নির্মাণ করতে পারি। কৃত্রিম জলাধার নির্মাণ করলে পানি ধারণের যে আগের যে জলাধারগুলো তো দখল মানে ভরাট হয়ে গিয়েছে, তা আমরা যদি কৃত্রিম জলাধার নির্মাণ করতে পারি তাহলে সেখানে পানি এটা ধারণ ক্ষেত্র হবে। পাশাপাশি এই শহরে বিদ্যমান সকল পুকুর দিঘি সংরক্ষণ করতে হবে, সকল জলাধার সংরক্ষণ করতে হবে।
গাছ কাটা যাবে না, পাহাড় টিলা কাটা যাবে না, এটার উপরে জিরো টলারেন্স এবং সার্ভিলেন্স টিম গঠন করতে হবে, এটা খুবই জরুরি। পাশাপাশি এই শহরে লেকযুক্ত বনায়ন বেষ্টিত পার্ক দরকার, অনেকগুলো পার্ক দরকার। সে পার্ক সিলেটে নেই। সে পার্ক নির্মাণ করলে সেটাও পরিবেশ প্রকৃতির জন্য এবং নাগরিকদের জন্য সুবিধার জন্য হবে। আমরা যেহেতু প্রাকৃতিকভাবে একটা হুমকির মধ্যেই আছি, ভূমিকম্পের হুমকি, ঢলের হুমকি, উজান থেকে পানি আসার হুমকি, এর মধ্যে আমাদের মানবসৃষ্ট প্রবলেমগুলো আমরা যদি দূরীভূত করতে না পারি, অনেক কিছু আমরা আমাদের পূর্বাবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে না পারি, তাহলে সংকট আরও ঘনীভূত হবে, মানুষ আরও ভোগান্তির মধ্যে পড়বে। সেক্ষেত্রে আমরা আশা রাখি যথাযথ কর্তৃপক্ষ উদ্যোগ গ্রহণ করবেন এবং উত্তরণে একটা ভালো পরিকল্পনা গ্রহণ করবেন, মানুষকে আশাবাদী করে তুলবেন, মানুষের আত্মবিশ্বাস ফিরিয়ে আনবেন। সেটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।